Bangladesh Premier League Cricket এর ১১ আসরে ৬ বার পরিবর্তন হয়েছে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা। গেল আসরে ছিল দুর্দান্ত ঢাকা, নানা কারণে তারা হারিয়েছে মালিকানা। দেশের Cricket এ উন্নয়নের স্বপ্ন নিয়ে নতুন মালিকানায় আসছে ঢাকার ফ্র্যাঞ্চাইজি। পরিবর্তন আসবে নামেও চূড়ান্ত না হলেও আলোচনা হচ্ছে ঢাকার নওয়াব বা ঢাকা ক্যাপিটালস নাম দুটি নিয়ে। ১৪ অক্টোবর হবে আসন্ন BPL এর মেগা অকশন, আর BPL এর এবারের আসর শুরু হবে ২৭ ডিসেম্বর থেকে। শেষ মুহূর্তে দল চূড়ান্ত হওয়ায় কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে দল গোছাতে। তবে এরই মধ্যে আলোচনা হয়েছে ক্যারিবিয়ান ও ইংলিশ বেশ কয়েকজন ক্রিকেটারের সঙ্গে।
ড্রাফটের আগেই আমরা কিছু ফরেন প্লেয়ার ইভেন এক্সাইটিং হবে অনেক, I am sure যে, কারণ আমরা যাদেরকে সিলেক্ট করছি ঢাকার যারা ফ্যান বেস আছে তারা অনেক এক্সাইটেড হবে। ওয়েস্ট ইন্ডিজের কিছু প্লেয়ারের সাথে কথা বলছে, ইংল্যান্ডেরও কিছু প্লেয়ারের সাথে কথাবার্তা বলছে। গতকালও একজন এজেন্টের সাথে কথা হচ্ছিল, তো ওনাদেরকে আমরা কিছু প্লেয়ার সাজেস্ট করেছি, ওনাদের প্রাইসিং, ওনাদের সাথে মিটিংয়ের বিষয়ে কথাবার্তা চলছে।
কোচিং প্যানেলেও থাকবে চমক, দেশি নয় বরং বিদেশিদের দিয়ে সাজানো হচ্ছে দল।
আমাদের যারা প্রিভিয়াস প্লেয়ার আছে, অ্যাটলিস্ট ঢাকা ফ্র্যাঞ্চাইজের সাথে যুক্ত যারা ছিল, তাসকিন, তারপর মুস্তাফিজুর, উনাদের মধ্যে কয়েকজনকে রিটেইন করার প্ল্যান আছে আর কি।
আইকন ক্রিকেটার হিসেবে ফ্র্যাঞ্চাইজির পছন্দের তালিকায় দেশি দুই পেসার।
এক্সপিরিয়েন্সড কনসালটেন্টদেরকে হায়ার করেছি, তো উনাদের সাথে প্রতিনিয়ত আমরা কমিউনিকেট করছি যে কোচিং স্টাফ হিসেবে কাদেরকে নেওয়া যায়, পরবর্তীতে প্লেয়ারদেরকে কাদেরকে নেওয়া যায়, হেড কোচ হিসেবে একজন ফরেন কোচিং স্টাফ নেওয়ার। তো বেশ কয়েকজনের সাথে কথা বলছি, কিন্তু ফাইনালাইজ হওয়ার আগে বলতে চাচ্ছি না আর কি। তবে আমাদের ওইটাই প্ল্যান আছে, আমরা এক্সপার্ট কনসালটেন্টদেরকে নিয়ে হচ্ছে আপনার বেস্ট একটা টিম ক্রিয়েট করব। অবশ্য দুইটাই সাইমালটেনিয়াসলি হচ্ছে।
২০১৬-র আসর থেকে BPL এর সঙ্গে যুক্ত ঢাকা ফ্র্যাঞ্চাইজির নতুন মালিকপক্ষ প্রায় প্রতি আসরেই স্পন্সর করেছে দলগুলোকে।
আমরা বেশ কিছু প্লেয়ারদের সাথে, ইভেন ওনাদের সাথে কন্ট্রাক্টের আগেই ওনারা বেশ কিছু প্রপোজাল দিয়েছে।
এবার দেশের Cricket এ দীর্ঘমেয়াদী উন্নয়নের পরিকল্পনা নিয়ে আসছে বড় পরিসরে।
আর আমরা যেহেতু অনেক বছর ছিলাম, অতটা ওটাই বলেছিলাম যে আমরা খুবই Cricket ইন্ডাস্ট্রিকে আরও ডেভেলপ করার প্ল্যান করি।
প্রথম আসরেই লক্ষ্য শিরোপা।
তারপর হচ্ছে আর আমাদের নিজেদের ব্র্যান্ডিংয়ের বিষয়টা তো আছেই। তো ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বেসিক্যালি Cricket এর ডেভেলপমেন্ট। তো আমরা চাই Cricket টা আপনার অনন্য উচ্চতায় চলে যাবে। আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে চ্যাম্পিয়ন হওয়া, যেটা আগের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজ বিভিন্ন কারণে মিস করেছে। তো আমাদের টার্গেটই আছে এবার চ্যাম্পিয়ন হব, আর পাশাপাশি সমগ্র বাংলাদেশের মানুষকে আমাদের টিমের সাথে কানেক্ট করে ফেলবো।
শুধু মাঠের Cricket এই নয়, ফ্যানদের নিয়েও ভিন্ন পরিকল্পনা ঢাকার ফ্র্যাঞ্চাইজির।
ওনার্স পার্সপেক্টিভ থেকে যাতে বেনিফিটেড হতে পারে, প্লেয়াররা যাতে বেনিফিটেড হতে পারে, সেই টার্গেট নিয়ে কাজ করবে।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
আর আমাদেরকেও আশ্বস্ত করছে।